গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তো আমি বেশ ভালোই আছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রতিদিনের মতো আবারও একটা নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো দেখো আজকে সারাদিনটা কি কি করছি। এই যে সকাল হয়ে গেছে, ছেলে এখনো ঘুমাচ্ছে দেখতেই পেলে। তো এদিকে দেখো আকাশটা বেশ মেঘলা হয়ে আছে। তো আকাশের এসব ভিডিও তো আমি দেখাবোই, আমার ভালো লাগে এই আকাশের ওয়েদারের একটু ভিডিও করতে। তো দেখো এখন কটা বাজে, সাড়ে ছটা। তো আমি এখন উঠে পড়েছি। তো দেখো এখনো বিছানা থেকে কিন্তু আমি নামিনি, ছেলে ঘুমাচ্ছে। এদিকে আমার বর উঠে পড়েছে আগে, উঠে সে একটু হাঁটতে বেরিয়েছে। তো আমি এবার উঠবো। তো চলো উঠে সব বাসি কাজগুলো করে নিই। এদিকে ছেলে নিশ্চিন্তে ঘুমাচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গায়ে চাদরটা দিয়ে বেশ ঘুমাচ্ছে। তো দেখো ছাদে চলে এসেছি, একটু জামা কাপড় কিছু কেচেছি, সেগুলোই ছাদে মেলতে এসেছি। তো ফোনটা ঠিক রাখতে পারছিলাম না, মানে ফোনটা ঠিক রাখা যাচ্ছে না। তো অনেক চেষ্টা করে তারপর ফোনটা একটু রাখলাম। তো দেখো ছাদে চলে এসেছি জামা কাপড় তুলতে। আমি ভুল বললাম, জামা কাপড় মেলতে আসিনি, জামা কাপড় তুলতে এসেছি। আসলে ভয়েসটা তো পরে দিই, মানে কি করতে আসছে ঠিক ভুলে গেছি। আমি ভেবেছিলাম হয়তো জামা কাপড় মেলতে এসেছি, আসলে না, মেঘ করে এসেছে বলে জামা কাপড়গুলো তুলতে এসেছি। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ আকাশটা কেমন মেঘলা হয়ে আছে, এক্ষুনি তেড়ে বৃষ্টি আসবে। এদিকে আমার জামা কাপড় মোটামুটি শুকিয়েই এসেছে হাওয়াতে, রোদ সেরকম করেনি আজকে, তবু যেরকম হাওয়া দিচ্ছিল মোটামুটি শুকিয়ে এসেছে। এবার যেটা বাকি আছে খাটের বাইরে দিয়ে দেবো, পাখার হাওয়াতে শুকিয়ে যাবে। তো চলো তোমরা দেখো আর কি কি করি। তো দেখো জামা কাপড় তোলা হয়ে গেছে। আর একবার তোমাদের আকাশটা দেখিয়ে দিই কেমন মেঘলা করে আছে, দেখো পুরো কালো হয়ে এসেছে। তো চলো এবার নিচে যাওয়া যাক, জামা কাপড় তোলা হয়ে গেছে। তো এদিকে দেখো কিছু গাছ আছে, এবার নিচে যাব। তো আমার তো পায়ে লাগা, একটু আস্তে আস্তেই নিচে যাব। আমার পায়ে লাগার পর থেকে আর ছুটে ছুটে সিঁড়িতে নামতে পারি না, একটু ধীরে ধীরে নামতে হয়। তো দেখো, তো চলো আমার ঘরের দিকে যাওয়া যাক। এই যে ঘরে চলে এসেছি, কিন্তু বিছানাটা এখনও গোছানো হয়নি, তো বিছানা গুছিয়ে নিয়েছি। আর এখানে দেখো, তোমাদের প্রথমে বলা হয়নি, আজকে আমার বরে আমার বর আর আমার দেওর হচ্ছে দুজনে যমজ। তো আজকে জন্মদিন আছে, তাই ওদের আজকে একটু রান্না করে দিয়েছে আমার শাশুড়ি। তো দেখো, আমার বর তো আগেই খেতে আরম্ভ করে দিয়েছে, দুজনে একসঙ্গে দিতে তস হয়নি তার, সে আগে খেতে চালু করে দিয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। তো আজকে দেখো এদের জন্মদিনে কি কি মেনু আছে তোমাদের একটু বলে দিই। আজকে হয়েছিল স্যালাড, পটল ভাজা, আলু ভাজা, মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি, মাছের ঝাল, শুক্তো, চিকেন কষা, চাটনি, পায়েস, মিষ্টি। তো আজকে আমাদের মেনুতে এগুলোই ছিল।
তো তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো ভিডিওটা আর খুব বেশি হয়তো বাড়াবো না, শেষের দিকেই হয়ে এসেছে। আমি তো খুব বেশি একটা মানে বাড়ির ভিডিও করতে পারি না, যতটুকু পারি মানে করি। আজকে এদের জন্মদিন, তাই একটু ভিডিও করলাম।
সে ঘরে স্নান সেও তো দেখলুম সুইমিং পুলে বউকে নিয়ে চান করছে, ছবি দিয়েছে। তোমার ছোট বউকে নিয়ে সুইমিং পুলে নেমে চান করছে, দেয়নি ভিডিও? ওরা করলে ভালো।
তো দেখো বড়গুলোর ভিডিও করা হয়ে গেছে, এবার ছানা দুটোর একটু ভিডিও করে নিই। এই দেখো বদমাইশটা খেতে বসেছে, এরা দু ভাই খেতে বসেছে, বাবারাও দু ভাই খেতে বসেছে আর এরাও দু ভাই খেতে বসেছে। তো আমি ওদেরও একটু ভিডিও করে নিলাম। তো চলো আজকের ভিডিওটা এত পর্যন্তই, এখানেই আজকে আমার ভিডিওটা শেষ করলাম। সবাই অবশ্যই জানিও কমেন্টে যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। তো আবার দেখা হবে পরের একটা সুন্দর ভিডিওতে। তো চলো আজকের মতো বিদায়, সবাই ভালো থেকো, টাটা।